দেখলাম সকালবেলায় গাড়ি আসছে পৌরসভার, গাড়ি এসে ড্রেনের কাজ করতে আরম্ভ করছে। এখন যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হচ্ছে আমরা কিছু বলতে পারছি না। RCTV বলার পরে নড়ে চড়ে বসছে এবং কাজ শুরু হয়েছে।
এবং যেই সব জায়গায় ড্রেন পরিষ্কার করতে পারছি না, দোকানদাররা সামনে চলে এসেছে, ড্রেনের উপরে স্ল্যাব করে দিয়েছে, পাথর করে দিয়েছে, তাদের সাথে কথা বলে তারা অনেকেই হেল্প করছে।
Raiganj স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে পুরো বাস স্ট্যান্ডে যাওয়ার অন্যতম রাস্তায় জল জমার সমস্যা আমরা তুলে ধরেছিলাম। আমরা দেখিয়েছিলাম ঠিক পুরো বাস স্ট্যান্ডের জল জমায় কী কী সমস্যা হচ্ছে সাধারণ যাত্রীদের, এবং তারপরেই পদক্ষেপ নেয় raiganj পুরসভা। আজ সকাল থেকে ঠিক তৎপরতার সাথে raiganj পুরসভার তরফ থেকে এই যে ড্রেন পরিষ্কারের কাজ করা হচ্ছে এবং সকাল থেকেই যারা পুরো কর্মীরা তারা তৎপরতার সাথে এই ড্রেন পরিষ্কারের কাজ করছেন। তবে এই ড্রেন পরিষ্কার করতে এসে কিন্তু বেগ পেতে হচ্ছে পুরো কর্মীদের। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তের সেই অবস্থাটা, বিভিন্ন সময় বিভিন্ন যারা দোকানদাররা রয়েছে তারা এই ড্রেন দখল করে এইভাবেই কিন্তু তারা নির্মাণ কাজ করেছেন এবং যার জন্য এই ড্রেন পরিষ্কার করতে সমস্যায় পড়তে হচ্ছে।
সম্প্রতি raiganj পৌর বাসস্ট্যান্ড থেকে রেল স্টেশনের সংযোগকারী গুরুত্বপূর্ণ একটি রাস্তার দুর্ভোগের ছবি তুলে ধরেছিলাম আমরা, যেখানে দেখা যাচ্ছিল রাস্তার ওপর মাসের পর মাস ধরে জমে রয়েছে নোংরা দুর্গন্ধযুক্ত নর্দমার জল। সেই জল ডিঙিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। এতে চারিদিকে যেমন সাধারণ মানুষ দুর্ভোগে পড়ছেন, তেমনই স্থানীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। RCTV সংবাদে এই সম্প্রচারিত খবরের জেরে raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছিলেন। সেই অনুসারে বৃহস্পতিবার থেকে শুরু হলো কাজ। ওই রাস্তা সংলগ্ন থানা রোডের দুপাশে বিভিন্ন নালা নর্দমাগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হলো। কিন্তু সেখানে যেটা দেখা গেল, বেশিরভাগ ক্ষেত্রেই থানা রোডের রাস্তার দুধারে থাকা ড্রেনের ওপর স্ল্যাব কিংবা পাথর বসিয়ে সেই জায়গা দখল করে রেখেছেন ব্যবসায়ীদের একাংশ। সেই কারণে এই জায়গায় থাকা নালা নর্দমা সাফাই করতে বেগ পেতে হচ্ছিল। বৃহস্পতিবার ড্রেনের ওপর দখল করে থাকা সেই স্ল্যাবগুলি ভেঙে সরিয়ে সাফাই কাজ করা হয় পৌরসভার তরফে।
আমরা ড্রেনের জল যাতে ড্রেনেই থাকে, রাস্তায় যাতে না থাকে, সেই হিসেবে অ্যাডমিনিস্ট্রেটর স্যারের কথায়, তার নির্দেশে আমরা ড্রেন পরিষ্কার করার কাজ করছি। এবং যেই সব জায়গায় ড্রেন পরিষ্কার করতে পারছি না, দোকানদাররা সামনে চলে এসেছে, ড্রেনের উপরে স্ল্যাব করে দিয়েছে, পাথর করে দিয়েছে, তাদের সাথে কথা বলে তারা অনেকেই হেল্প করছে। তাদের সেই সব জায়গাগুলো ভেঙে আমরা ড্রেন পরিষ্কার করার জন্য পদক্ষেপ নিয়েছি এবং আশা করি জলটা অনেকটাই নামবে, অনেকটাই নেমে গেছে, দেখতেই পাচ্ছেন।
মানে পুরো বাস স্ট্যান্ডে ঢোকার মুখে যেটা সমস্যা হচ্ছিল, যে জলটা স্টক করেছিল, সেটা কি আপাতত কি সেই সমস্যাটার সমাধান হচ্ছে?
সেই সমস্যার সমাধানের দিকেই যাচ্ছে এবং এর উপর আরও অনেক কাজের এখনও বাকি আছে, সেগুলো অ্যাডমিনিস্ট্রেটর স্যাররা যেইভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবেই কাজ চলবে।
আর যে স্ল্যাবগুলো করা হয়েছে এই জায়গাটাতে,
এই স্ল্যাবগুলো যেগুলো যেগুলো জায়গায় আমাদের ভাঙা দরকার আমরা সেগুলো সেগুলো জায়গায় ভেঙে দিচ্ছি, ভেঙে সেইভাবেই কাজ হচ্ছে, সেভাবেই পরিষ্কার হচ্ছে। জল যাতে রাস্তায় না থাকে, ড্রেনে থাকে, এইটাই আমাদের মেন টার্গেট।
পৌরসভার পক্ষ থেকে কাজ শুরু হওয়ায় অনেকটাই আশাবাদী সাধারণ মানুষ।
আজকে দেখলাম সকালবেলায় গাড়ি আসছে পৌরসভার, গাড়ি এসে ড্রেনের কাজ করতে আরম্ভ করছে।
আপনাদের যে সমস্যা ছিল,
এখন যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হচ্ছে আমরা কিছু বলতে পারছি না। RCTV বলার পরে নড়ে চড়ে বসছে এবং কাজ শুরু হয়েছে। আমরা আশা করি কাজটা সম্পূর্ণ হবে,
আপনাদের সেই সমস্যাটার সমাধান,
সমস্যাটা সমাধান হবে আশা করি।
একইভাবে পৌরসভার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন raiganj পৌর বাসস্ট্যান্ড ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক অলোক সাহা।
আজকে আমরা সকালে এসে দোকানে দেখতে পারলাম যে পৌরসভা কাজ শুরু করেছে। বিশেষ করে RCTV সংবাদকে এই খবরটা প্রকাশিত করার জন্য এবং তারপরে পৌর প্রশাসন নড়েচড়ে বসে, এর জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে RCTV সংবাদকে পরিবারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হ্যাঁ, এখন কি মনে হচ্ছে সমস্যা কি সমাধান হবে?
আশা করছি সমস্যার সমাধান হবে, তবে কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা এখনও ধন্দে রয়েছি। পৌরসভা কোথা থেকে পর্যন্ত করবে, কী করবে করবে না, কাজ সম্পূর্ণ হলে আবার আমরা আপনাদেরকে জানাবো।
ড্রেন সাফাই এবং অবৈধ দখলমুক্ত করার এই পদক্ষেপে আশার আলো দেখছেন স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ পথচারী সকলেই। দ্রুত এই কাজ সম্পন্ন হলে স্বস্তির নিঃশ্বাস ফিরবে রায়গঞ্জবাসীর জীবনে।
থানা রোডের এই সম্পূর্ণ জায়গাটাই কিন্তু অবৈধভাবে দখল করে রাখছেন যারা ব্যবসায়ীরা রয়েছেন, তার জন্য কিন্তু এই পুরসভাকে কাজে বেগ পেতে হচ্ছে। তবে সম্পূর্ণ ব্যবস্থাটাই যাতে সমাধান হয় এবং ড্রেনের ব্যবস্থাটা যাতে ঠিকঠাক থাকে, সেটা কিন্তু পুরসভার তরফ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখন দেখার ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক হয় কি না। raiganj থেকে সুমন রায়, RCTV সংবাদ।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।